হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এরকম তেলের পিঠা কীভাবে তৈরি করা যায় আর তেলের পিঠাটা কত সুন্দর করে ফুলকো ফুলকো হয়েছে আপনারা দেখেছেন।
এবারে
চলে এলাম মূল পর্বে। মূল পর্বে আসি আমি একটা বাটি নিলাম, বাটির মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ চাউলের গুঁড়ি আর দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ ময়দার গুঁড়ি, সাথে দিয়ে দিলাম সমপরিমাণ 2 কাপ গুড়। গুড়গুলো ভালো করে দিয়ে আমি এগুলো হাত দিয়ে ভালো করে মিহি করে নিব এই গুঁড়ার সাথে। যত সম্ভব আপনারা উষুম গরম পানি অল্প অল্প করে দিয়ে এগুলো মিহি করে নেবেন। আস্তে আস্তে এগুলো এভাবে বেটারটা একটা তৈরি করে নেবেন।
বান
বেটারটা কমপক্ষে বেটারটা 10 থেকে 15 মিনিট এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিলে খুব সুন্দর হবে। এবারে এখন আমি দেখাচ্ছি এর ঘনত্বটা। আরও 10 মিনিটের জন্য আমি এটা রেস্টে রেখে দিব। দেখেছেন ঘনত্বটা? এখন আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে রেখে দিয়ে বাকি উপকরণগুলো তৈরি করে নিচ্ছি। 10 মিনিট পরে এসে দেখলাম আমি এই দেখেন ঘনত্বটা কতটুকু হয়েছে, অনেকটা সফট হয়ে গেছে। এরকম হয়ে গেলে আপনারা কিন্তু এটা দিয়ে পিঠা তৈরি করতে পারবেন খুব সহজে।
এবার একটা কাপের মধ্যে
আমি এইভাবে ঢেলে নিচ্ছি বাজার সুবিধার্থে, আর এটা কাপের মধ্যে নিলে সুবিধা হয়, আপনারা চাইলেও এরকম নিতে পারবেন।
এখন
আমি আরেকটা কাজ করবো, দেখেছেন এইরকম একটা ডাকনার উপরের অংশ আমি রেখেছি, এটা দিয়ে খুব ফুলকো ফুলকো খুব সুন্দরভাবে একটা পিঠা তৈরি করা যায়। তো এটা দিয়ে আমি অনেক দিন থেকে পিঠা তৈরি করি, ভাবলাম আজ আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি চুলার মধ্যে নিয়ে নিয়েছি অনেকগুলো তেল দিয়ে আমি এটা আগ থেকে গরম করে রেখেছি।
তেল
গরম করে এটা দেখেছেন কীভাবে বুদবুদ করে। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব এই ডাকনার উপরের অংশটা। এটা 1 থেকে 1.5 মিনিট ভালো করে জাল হবে। জাল হওয়ার পরে এটা তুলে নেবেন, তেল জড়িয়ে তার উপরে দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে দেখবেন কত সুন্দর করে ফুলকো ফুলকো এই পোয়া পিঠাগুলো তৈরি হয়। দেখবেন এভাবে তেলের মধ্যে ছড়িয়ে দিয়ে আপনারা বারবার ওইভাবে তেলটারে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। ছড়িয়ে ছিটিয়ে দিলে দেখবেন এই এক লাফে এটা ফুলে গেছে। তেল ছিটানোর পরে দুই পাশে একসাথে ফুলে উঠবে। দেখেছেন কীভাবে ফুলে উঠতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলেছে। দেখেছেন কত ফুলকো ফুলকো হবে এই ধরনের পুরি পিঠা বা তেলের পিঠা। দেখেছেন এটা ছড়ানো বা এটা উঠানোর কোনো ঝামেলাই নেই, নিজে নিজেই এই ঢাকনা থেকে উঠে যায়। তো এটা আমি খুলে নিচ্ছি। এবারে আরেকটা আমি আপনাদেরকে দেখে দেখাবো। দেখেছেন কত ফুলেছে এটা।
সুন্দর করে
এবার এটা আবার একটু সময় জাল করে ভালো করে তেল ছড়িয়ে নিয়ে এর উপরে আমরা বেটারটা দিয়ে দিব। বেটারটা দেওয়ার সাথে সাথে যখন আমরা তেলে ডুবাবো, তেলে ডুবানোর পর চামচ দিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে তেল উপরে দিতে হবে। উপরে দিলে সাথে সাথে দুই পাশে একসাথে ফুলে যাবে।
এক
একসাথে ফুলে গিয়ে নিচের অংশটা কেমনভাবে উঠে আসবে দেখবেন। একবারও এই ঢাকনা থেকে ছড়ানোর কোনো ঝামেলাই থাকে না, নিজে নিজে উঠে আসে। এই দেখেছেন কীভাবে উঠে গেছে। এভাবে আমি সব কটা পিঠাই তৈরি করে নিব। তো দর্শক বন্ধুরা, আমার এই পিঠাগুলো তৈরি করে আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না।
কমেন্ট।
তো আমি সব কটা পিঠা এভাবে তৈরি করে নিব। দেখেছেন পিঠা দুইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবারে 3 নাম্বার পিঠা আপনাদেরকে দেখাবো। 3 নাম্বারটাও দেখাচ্ছি এই একইভাবে যখন আপনারা তেল গরম হয়ে উঠলে আসবে, আর এর উপরে আস্তে আস্তে চামচ দিয়ে কিন্তু তেল দিতে হবে। তেল দেওয়ার সাথে সাথে দেখবেন দুই পাশ একই মাপে উঠে গেছে, ভরে গেছে এবং ফুলে গেছে।
দেখেন আমার পিঠেগুলো কত সুন্দর হয়েছে। হ্যাঁ, একই মাপের একইভাবে। তো যারা বানানো সুন্দর হয় না বা ফুলে না বা একই সাইজের হয় না, তারা এরকম ঢাকনা দিয়ে তৈরি করলে দেখবেন সবই একই মাপের, একই রকম, একই সাইজের হবে।
তেলের পিঠা
তো আমি এগুলো তৈরি করে দেখাচ্ছি। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো এগুলোর ভিতর কীভাবে হয়েছে। আর এগুলো এত নরম সফট, এই ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন ভিতরের অংশটা কত সুন্দর করে এগুলো ফুলে ভিতরের অংশটা হয়েছে, একটুও কাঁচা ভাব থাকবে না, সম্পূর্ণ এভাবে খুব সুন্দর করে একের সাথে বাজি হয়ে যাবে। আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন।
বন্ধুরা।
যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন।